২. সূরা আল বাকারা নাজিল হওয়ার স্থান। সূরা আল বাকারা মদিনায় অবতীর্ণ হয়েছে। সূরা আল বাকারার গুরুত্ব ও ফজিলত। ১. সূরাটি সবচেয়ে বড় সূরা। ২. সূরাটি সবচেয়ে বেশি আহকাম বা বিধিবিধান সমৃদ্ধ, ইবনে কাসির। ৩. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সূরা পাঠ করার বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন। আবু উমামা আল বাহেলি রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কুরআন তিলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন এই কুরআন তোমাদের জন্য সুপারিশকারী হিসেবে আসবে। তোমরা দুটি পুষ্প তথা সূরা আল বাকারা ও সূরা আলে ইমরান তিলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন এ দুটি সূরা এমনভাবে আসবে যেন এ দুটি হচ্ছে দুখণ্ড মেঘমালা, অথবা দুটুকরো তালো ছায়া, অথবা দুঝাঁক উড়ন্ত পাখি। এ দুটি সূরা যারা তিলাওয়াত করবে তাদের থেকে জাহান্নামের আযাবকে প্রতিরোধ করবে। তোমরা সূরা আল বাকারা তিলাওয়াত করো, কেননা এর নিয়মিত তিলাওয়াত হচ্ছে বারকা বা সমৃদ্ধি এবং এর তিলাওয়াত বর্জন হচ্ছে আফসোসের কারণ। আর জাদুকররা এর উপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না। মুসলিম ৮০৪। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সূরা আল বাকারা পাঠ করো, কেননা এর পাঠে বরকত লাভ হয় এবং পাঠ না করা অনুতাপ ও দুর্ভাগ্যের কারণ। যে ব্যক্তি এ সূরা পাঠ করে তার উপর কোনো আহলে বাতিল তথা জাদুকরের জাদু কখনো প্রভাব বিস্তার করতে পারে না। মুসনাদে আহমাদ ৫-২৪৯। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা তোমাদের ঘরসমূহকে কবর বানিও না, নিশ্চয় শয়তান ওই ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা আল বাকারা পাঠ করা হয়। মুসলিম ৭৮০। অন্য রেওয়ায়েতে এসেছে, যে ঘরে সূরা আল বাকারা পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করে না। মুসনাদে আহমাদ ২-২৮৪। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক বস্তুরই উচ্চ স্তম্ভ রয়েছে। কুরআনের সুউচ্চ শৃঙ্গ হল সূরা আল বাকারা। তিরমিজি ২৮৭৮, মুস্তাদরাকে হাকিম ২-২৫৯। ৪. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের যুদ্ধের দিন সাহাবায়ে কেরামকে ডাকার সময় বলেছিলেন, হে সূরা আল বাকারার বাহক জ্ঞানসম্পন্ন লোকেরা। মুসনাদে আহমদ ১-২১৮। ৫. সূরা আল বাকারা তিলাওয়াত করলে সেখানে ফিরিস্তাগণ আলোকবর্তিকার মতো অবতরণ করে। এ প্রসঙ্গে বিভিন্ন সহিহ হাদিসে বর্ণনা এসেছে। বুখারী ৫০১৮, মুসলিম ৭৮৬। ৬. যে সমস্ত সাহাবায়ে কেরাম সূরা আল বাকারা জানতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন মনে করতেন এবং তাদেরকে যুদ্ধে আমির বানাতেন। তিরমিজি ২৮৭৬, সহি ইবনে খুজাইমা ৩-৫, হাদিস নং ১৫০৯, ৪-১৪০, হাদিস নং ২৫৪০, মুস্তাদরাকে হাকিম ১-৬১১, হাদিস নং ১৬২২।
৭. অনুরূপভাবে যারা সূরা আল বাকারা ও সূরা আলে ইমরান জানতেন, সাহাবাদের নিকট তাদের মর্যাদা ছিল অনেক বেশি। মুসনাদে আহমদ 3-120 থেকে 121। সর্বোপরি এ সূরাতে আল্লাহর ইসমে আজম রয়েছে, যার দ্বারা দোয়া করলে আল্লাহ সাড়া দেন। এ সূরাতে এমন একটি আয়াত রয়েছে যা কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি, যাতে মহান আল্লাহ তালার নাম ও গুণাবলী বর্ণিত হয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।